আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার একষট্টি ও বাষট্টি এর সমাধান করে দিচ্ছি। এখানে বাষট্টি পেজে যে প্রশ্নগুলো রয়েছে এইগুলোর সমাধান করব। তবে তার আগে আমরা এই টেক্সটটুকু পড়ে নিব, এই টেক্সটের বাংলা অনুবাদ আমরা দেখে নিব। তো এটা হচ্ছে তোমাদের activity five point one point two. এখানে তোমাদের বলেছে যে ডে অফ চ্যালেঞ্জেস বিষয়ে রিফার ভাবনাগুলো পড়ো এবং জোড়ায় বা দলে আলোচনা করে নিচের প্রশ্নগুলো জোড়া জোড়ায় বা দলে নিচের প্রশ্নগুলো আলোচনা করো, পরে তোমার উত্তরগুলো শ্রেণীতে শেয়ার করো। তো এখন আমরা এই টেক্সটটি পড়ব, তারপরে শেষে এই প্রশ্নের সমাধানগুলো করব। চলো শুরু করা যাক। Today is my exam day. আজ আমার পরীক্ষার দিন। And it feels like one of the toughest days of my life. এবং এটি আমার জীবনের সবচেয়ে কঠিন দিনগুলির একটি বলে মনে হচ্ছে। I had high hopes for this exam. এই পরীক্ষার জন্য আমার অনেক আশা ছিল। বাট আনফর্চুনেটলি, কিন্তু দুর্ভাগ্যক্রমে, I couldn't finish the entire syllabus due to my health problems. I couldn't finish, আমি ফিনিশ করতে পারিনি বা শেষ করতে পারিনি, the entire syllabus, পুরো সিলেবাস আমি শেষ করতে পারিনি, due to my health problems, আমার স্বাস্থ্যের সমস্যার কারণে। The thing is, my mother has been suffering from a high fever for a couple of days. ব্যাপারটা হলো আমার মা কয়েকদিন ধরে প্রচণ্ড জ্বরে ভুগছেন। So I couldn't bring a tiffin, তাই আমি টিফিন আনতে পারিনি। And and bought snacks from the road side shop. তাই রাস্তার পাশের দোকান থেকে স্ন্যাক্স কিনলাম। স্ন্যাক্স মানে হচ্ছে যে হালকা নাস্তা, হালকা নাস্তা কিনলাম। Probably that caused a digestion problem. সম্ভবত সেটা একটা হজমের সমস্যা সৃষ্টি করেছে। And I have been in severe pain for the last two days. এবং গত দুই দিন ধরে আমি প্রচণ্ড ব্যথায় ভুগছিলাম। It has been hard to concentrate on my studies. আমার পড়ালেখায় মনোযোগ দেওয়া কঠিন হয়ে পড়ে।
On the day of on the exam day, পরীক্ষার দিনে, I started to go to the school in scorching heat wave. পরীক্ষার দিন প্রচণ্ড গরমে স্কুলে যেতে লাগলাম। It was burning outside, বাইরে অত্যন্ত গরম ছিল। And I was desperately looking for a rickshaw, এবং আমি মরিয়া হয়ে একটা রিক্সা খুঁজছিলাম। আনফর্চুনেটলি, দুর্ভাগ্যক্রমে, নান ওয়ার ইন সাইট, কেউই চোখে পড়েনি। And with no shade nearby to wait, এবং নিকটে কোনো ছায়া ছিল না যেখানে আমি অপেক্ষা করতে পারি বা বিশ্রাম নিতে পারি। I began to walk, আমি হাঁটতে শুরু করলাম, thinking about the consequence of not planting trees and preserving the greenery that that protects our lives. আমি হাঁটতে শুরু করলাম গাছ না লাগানোর পরিণতি এবং আমাদের জীবনের আমাদের জীবন রক্ষা করে এমন সবুজ বনানী রক্ষা করার কথা চিন্তা করে হাঁটতে শুরু করলাম। By the time I reach school, যখন আমি স্কুলে পৌঁছেছি, the exam had already started, পরীক্ষা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। I was so stressed that, আমি এতটাই চাপের মধ্যে ছিলাম যে I couldn't answer all the questions, আমি সব প্রশ্নের উত্তর দিতে পারিনি। ফিলিং আনস্যাটিসফাইড, অসন্তুষ্ট বোধ করে, I completed the exam, আমি পরীক্ষা শেষ করলাম, অ্যান্ড লেফট the হল, এবং হল ত্যাগ করলাম। হোয়াইল লিভিং, যাওয়ার সময়, I met my friend, আমি আমার বন্ধুর সাথে দেখা করলাম বা তার সাথে দেখা হলো আমার। And to my surprise I noticed, এবং আশ্চর্যের সাথে আমি লক্ষ্য করেছি, she intentionally avoided me, সে ইচ্ছাকৃতভাবে আমাকে এড়িয়ে গেছে। I remembered, আমার মনে আছে, she had sought my help previously, সে আগে আমার সাহায্য চেয়েছিল, but I couldn't assist her due to my health, কিন্তু আমার স্বাস্থ্যের কারণে আমি তাকে সাহায্য করতে পারিনি। Her avoidance added to my sadness, তার এড়িয়ে চলা আমার দুঃখের মাত্রা যোগ করেছে। রিইনফোর্সিং the belief that, এই বিশ্বাসকে শক্তিশালী করেছে যে life is not easy and comes with many problems that demand attention, জীবন সহজ নয় এবং অনেক সমস্যা নিয়ে আসে যা মনোযোগের দাবি রাখে।
তো এই ছিল আমাদের অনুবাদ। এবার আমরা এই প্রশ্নের সমাধানগুলো করব। এখানে এক নম্বর প্রশ্নটি ছিল, Why does Rifa believe life is not easy? কেন রিফা বিশ্বাস করে জীবন সহজ নয়? তো উত্তরটি আমরা এভাবে লিখেছি, Rifa believes life is not easy, Rifa বিশ্বাস করে জীবন সহজ নয়, because she faces various types of problems in her life, কারণ তার জীবনে সে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়। এরপর দুই নম্বর প্রশ্নটি ছিল, What are the problems do you notice in her life? তুমি তার জীবনে কি কি সমস্যা লক্ষ্য করো? উত্তরে আমরা লিখেছি, She had been suffering from indigestion, সে বদহজমের সমস্যায় ভুগছিল। She felt severe pain, সে তীব্র ব্যথা অনুভব করছিল। And could not concentrate on her studies, এবং সে তার পড়ালেখায় মনোযোগ দিতে পারেনি। She faces extreme heat and so on, এবং সে প্রচুর গরম অনুভব করেছে। তিন নম্বর প্রশ্নটি ছিল এরকম, Do you face problems like Rifa? তুমি কি রিফার মতো কোনো সমস্যার সম্মুখীন হয়েছ? If so, যদি হয়ে থাকো, what are they? সেগুলো কি? এবার উত্তরটি আমরা এভাবে সাজিয়েছি, লাইক রিফা, রিফার মতো, I also face various problems, আমিও বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই। Sometime sometimes I feel stomach ache, মাঝে মাঝে আমি পেটে ব্যথা অনুভব করি, because of taking street foods, রাস্তার খাবার গ্রহণ করার কারণে। Sometimes I can not help my friends due to illness and some of the some of them avoid me, মাঝে মাঝে আমি আমার বন্ধুদের সাহায্য করতে পারি না এবং তাদের অনেকেই আমাকে এড়িয়ে চলে। এরপর চার নম্বর প্রশ্নটি ছিল আমাদের এরকম, How do these problems affect you? এই প্রবলেমগুলো কিভাবে তোমাকে প্রভাবিত করে, your family, তোমার পরিবারকে, অ্যান্ড your friends, এবং তোমার বন্ধুবান্ধবদের। তো উত্তরে আমরা এভাবে লিখেছি, When I become sick, যখন আমি অসুস্থ হয়ে পড়ি, I can not concentrate on my studies properly, আমি আমার পড়ালেখায় ঠিকঠাক মতো মনোযোগ দিতে পারি না। It affects my exam result, এটা আমার পরীক্ষার ফলাফলকে প্রভাবিত করে। বিসাইডস, তাছাড়া, my family and friends become worried about me, তাছাড়া আমার পরিবার এবং বন্ধুরা আমাকে নিয়ে চিন্তিত হয়ে পড়ে।
এরপর পাঁচ নম্বর প্রশ্নটি ছিল আমাদের এরকম, How do you solve this problem? তুমি কিভাবে এসব সমস্যার সমাধান করো? উত্তরটি আমরা এভাবে লিখেছি, I solve these problems by following doctor's advice. আমি এই সমস্যাগুলো সমাধান করি ডাক্তারের পরামর্শ অনুসরণ করে, and avoiding from taking street foods, এবং রাস্তার খাবার গ্রহণ থেকে বিরত থাকার মাধ্যমে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের পৃষ্ঠা নাম্বার বাষট্টি এর একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।